জীবাত্মা এই জড়জগৎকে ভোগ করার জন্য জড়জাগতিক দেহের যে সকল স্থূল মাধ্যমসমূহ ব্যবহার করে থাকে তাদেরকেই ইন্দ্রিয় বলে। চতুর্দশতম শ্লোকে আমরা দেখতে পাচ্ছি আবারও বলেছেন shree krishna, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণা সুখ দুঃখ দাহ আগমাপায়িনো নিত্যাস্ত্বং স্থিতিক্ষস্ব ভারত। প্রথমে বলা হয়েছে মাত্রা স্পর্শাস্তু, এইটারে ব্যাখ্যা করতে আমার অনেক কথা বলতে হবে। আচ্ছা, মাত্রা মানে কি? মাত্রা মানে ইন্দ্রিয়। ওকে, স্পর্শাস্তু অনুভূত বিষয়। স্পর্শ মানে টাচ, বা ওই টাচ থেকে অনুভূতি হয়ে যায়, অনুভূত বিষয়, অনুভূত বিষয়। আচ্ছা, ইন্দ্রিয় কি? ইন্দ্রিয় যদি সংজ্ঞা প্রদান করি সেক্ষেত্রে বলা যায় জীবাত্মা এই জড়জগৎকে ভোগ করার জন্য জড়জাগতিক দেহের যে সকল স্থূল মাধ্যমসমূহ ব্যবহার করে থাকে তাদেরকেই ইন্দ্রিয় বলে। I repeat, জীবাত্মা এই জড়জগৎকে ভোগ করার জন্য আহ জড়জাগতিক দেহের যে সকল স্থূল বিষয় বা স্থূল মাধ্যমসমূহ ব্যবহার করে থাকে তাকে ইন্দ্রিয় বলে। অনেকে হয়তো বুঝতে পেরেছেন, অনেকে হয়তো বুঝতে সক্ষম হননি, তবুও বলে দিচ্ছি, আমরা যার মাধ্যমে এই দেহকে নিয়ন্ত্রণ করি, হ্যাঁ, বাহ্যিক বা অভ্যন্তরীণ যে সকল অঙ্গাণুর মাধ্যমে আমরা এই দেহকে নিয়ন্ত্রণ কিংবা যে সকল পার্থিব বিষয়সমূহকে অনুভব বা উপভোগ করি তাদেরকে বলা হয় ইন্দ্রিয়। আচ্ছা, ইন্দ্রিয় কয়টি? ইন্দ্রিয় কয়টি? তা এখন যদি জিজ্ঞেস করতাম আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ বলতো যে ইন্দ্রিয় পাঁচটি, কিন্তু ভুল সেটা। ইন্দ্রিয় ইন্দ্রিয় দশটি। হ্যাঁ, ইন্দ্রিয় দশটি। এর এই দশটি ইন্দ্রিয়কে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হলো গিয়া জ্ঞানেন্দ্রিয়, দ্বিতীয়ত হলো কর্মেন্দ্রিয়।
জ্ঞানেন্দ্রিয় কি? জ্ঞানেন্দ্রিয় হলো গিয়ে যে সকল ইন্দ্রিয় কর্ম করতে পারে না, কিংবা যে সকল ইন্দ্রিয়ের মুভমেন্ট খুবই স্বল্প, তাদেরকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়। হ্যাঁ, আর যে সকল ইন্দ্রিয় কর্ম করে, দেখা আছে লেখা আছে কর্মেন্দ্রিয়, যে সকল ইন্দ্রিয় কর্ম করে বা কার্য সম্পাদন করতে সক্ষম তাদেরকে বলা হয় কর্মেন্দ্রিয়। এখন যদি আহ দেখাই ক্লাসিফিকেশনটা, জ্ঞানেন্দ্রিয় কি কি? জ্ঞানেন্দ্রিয় হলো গিয়ে যে সকল ইন্দ্রিয় দিয়ে আমরা কর্ম করতে পারি না বেশি, কিন্তু অনুভব করি। হ্যাঁ, যে অনুভব করি, যেমন আহ চক্ষু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। ঠিক আছে। আর কর্মেন্দ্রিয় কি কি? মুখ, হস্ত, পদ, পায়ু, উপস্থ। তাহলে জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু মানে চোখ, কর্ণ মানে কান, নাসিকা মানে নাক, জিহ্বা মানে টাং, ত্বক মানে স্কিন বা চামড়া। চোখ দিয়ে আমরা কি করি? চোখ দিয়ে আমরা চায়া চায়া দেখি। হ্যাঁ, চোখ দিয়ে আমরা চায়া চায়া দেখি। কর্ণ বা কান দিয়ে আমরা শুনি, নাসিকা দিয়ে আমরা আহ গন্ধ নেই, কি যে ড্রয়িং করতেছি, জিহ্বা দিয়ে আমরা স্বাদ নেই, জিহ্বা দিয়ে আমরা স্বাদ নেই, এবং ত্বক, ত্বক দিয়ে আমরা আহ কোনো স্পর্শ অনুভব করি। ত্বক তো আঁকানো যাবে না, তাহলে আঁকাইতাম। তাহলে এই সকল ইন্দ্রিয় কি জ্ঞানেন্দ্রিয়। এই সকল ইন্দ্রিয় যে আহ তাদের নিজ নিজ দায়িত্ব সম্পাদন করছে, তাদের জন্য কি তাদের কোনো বেশি নড়াচড়া করতে হচ্ছে? যেমন চোখকে আমরা সেরকম চারদিকে ঘুরতে পারি, বা কানকে কানকে নাড়াইতে পারি না, নাক নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে ওটা অতটুকুই মুভমেন্ট করা হয়। জিহ্বাকে চাইলে হ্যাঁ স্বাদ নেওয়ার জন্য নাড়াইতে পারি, ত্বককে তো নাড়ানো তেমন কতটা এইরকম মাসেল দেখাই তত এইটুকু এইটুকু নড়তে পারে ত্বক, এর চেয়ে বেশি না। কিংবা হাঁটলে বা দেহের মুভমেন্ট করলে চামড়া নড়ে। তেমন ভাবে যেমন হাত পা নাড়াইতেছি, তেমন ভাবে তো এরকম এই সকল ইন্দ্রিয় স্বাধীনভাবে নাড়ানো যায় না, তাই সেগুলো জ্ঞানেন্দ্রিয়। আবার কি এগুলো অনুভব করে, এগুলো স্পেশালি অনুভব করার জন্য ব্যবহৃত হয়, এই জন্য এগুলোকে জ্ঞানেন্দ্রিয় বলা হয়। আর কি আছে? কর্মেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় পাঁচটা। কর্মেন্দ্রিয় কি কি? মুখ, মুখ দিয়ে কি আমরা কথা বলি, কথা বলি। হস্ত মানে কি? হাত, হাত দিয়ে কাজ করি বাস। পদ, পদ মানে পা, পা দিয়ে আমরা হাঁটা চলা করি, ফুটবলের লাথি মারি, আর অনেক কিছুই করি। হ্যাঁ, তারপরে যে দুইটা অঙ্গ আছে পায়ু এবং উপস্থ, এই পায়ু দিয়ে পরে মল, উপস্থ দিয়ে পরে জল। অর্থাৎ পায়ু মানে হলো গিয়ে পায়ুনালী বা পায়ুপথ, উপস্থ মানে হলো মূত্রনালী। তাহলে আহ মুখ দিয়ে কি করে? কথা বলে, হস্ত হাত দিয়ে কাজ করে, পা দিয়ে চলে, পায়ু দিয়ে দেহের বর্জ্য পদার্থ দেহের বাইরে ফেলে দেয় কিংবা বর্জ্য পদার্থ শোষণ করে, নিষ্কাশন করে। উপস্থ দিয়ে কি করে? এই উপস্থ দিয়ে বর্জ্য পদার্থ নিষ্কাশন করে, তার পাশাপাশি বংশবৃদ্ধি করে, জননেন্দ্রিয়। তাহলে এই সকল যে জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়, এই সকল মিলে হলো গিয়ে দশ ইন্দ্রিয়। আমি আগে জানতাম যে ইন্দ্রিয় মাত্র পাঁচটা, ছোটবেলায় যে কি কোন কোন কিছু ছোটখাটো বইয়ে পড়ছিলাম অথবা স্কুলের বই হয়তো পড়ছিলাম ইন্দ্রিয় পাঁচটা, পরে জানতে পারছি ইন্দ্রিয় দশটা, জ্ঞানেন্দ্রিয় এবং কর্মেন্দ্রিয়, এই পাঁচ পাঁচ দশ। বুঝতে পেরেছেন আশা করি। এই দশটা জ্ঞানেন্দ্রিয়কে কর্ম করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে কে? তাকে বলা হয় জীবাত্মা। বোঝা গেছে? তাহলে এই জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেন জীবাত্মা। আচ্ছা, পরবর্তীতে কি বলা হয়েছে? মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখ দাহা। অর্থাৎ হে কৌন্তেয় বা হে arjun, হ্যাঁ, এই মাত্রা স্পর্শাস্তু অর্থাৎ এই ইন্দ্রিয় দিয়া মানুষ কি করে? শীতোষ্ণ সুখ দুঃখ দা। শীত মানে কি? ঠান্ডা। উষ্ণ মানে কি? গরম। এই শীত উষ্ণ মানে কি? একসাথে দুইটা শব্দ আছে, সন্ধি বিচ্ছেদ করে দিলাম, যদিও না করলে আপনারা বুঝবেন। শীত যোগ উষ্ণ, লেখা দেখা যায় কিনা হয়তো বা লাইট পড়তেছে, তো মুখে বলে দিলাম। শীত উষ্ণ সুখ দুঃখ দা, অর্থাৎ যে এই সকল ইন্দ্রিয় দিয়ে শীত, গরম, সুখ, দুঃখ, ভালো মন্দ, আহ বিভিন্ন ধরনের যে অনুভূতি আছে বা কর্ম আছে সেগুলো আহ অনুভব করে থাকেন কিসের মাধ্যমে? এই সকল যে ইন্দ্রিয়ের মাধ্যমে, মাত্রা স্পর্শাস্ত, হ্যাঁ, ইন্দ্রিয়ের মাধ্যমে এই সকল সবকিছু অনুভব করে থাকেন। আর এই সম্পর্কে আরো কি বলা হয়েছে পরের লাইনে? আগমা পাইনো। বাবা, এখানে বলা হয়েছে আবার, আচ্ছা এখানে মুছে দিলে হয়তো বা ভালো হবে, মুছে দিলাম। আগমা পাইনো, আগম, হ্যাঁ আগম, পরে বলেছে অপাইনো। আগম মানে কি? আসে। অপায়ন মানে চলে যায়, টাটা বাই বাই, চলে যায়। অর্থাৎ এই শীত উষ্ণ সুখ দুঃখ আসে আবার চলে যায়। কেন? এগুলা কিসে কেমন? এগুলা অনিত্য, দেখি অনিত্য, অনিত্য অর্থাৎ কি? এগুলো টেম্পোরারি, এগুলো কখনোই স্থায়ী নয়। এই সুখ দুঃখ ভালো মন্দ সবকিছুই টেম্পোরারি বা অস্থায়ী, ক্ষণকালের সময়ের জন্য। এগুলো আসে এবং চলে যায়, কাম অ্যান্ড গো। কিন্তু কি হইতে হবে? তাং স্থিতিক্ষস্ব ভারতা, অর্থাৎ হে ভারতবংশী, অর্থাৎ arjun কি বলছে এটা তো নতুন করে বলার কিছু নেই। তাং স্থিতিক্ষস্য অর্থাৎ তাং, হ্যাঁ, এই যে অনিত্যা পরে একটা যে বিসর্গ বসবে অনিত্যের পরে, এটা তো বিসর্গের জন্য এখানে যে দন্তাস আসে, তাহলে এখানে কি হবে? তান, তান, তান অর্থাৎ কি? সেগুলোকে, হ্যাঁ, তান অর্থ সেগুলোকে, দেম, সেগুলোকে কি করতে হবে? তিতিক্ষস্ব অর্থাৎ সহ্য করতে হবে। I repeat, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যে ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা সকল, বা যে যে পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয় দশ ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যেসব শীত গরম ভালো মন্দ দুঃখ বেদনা যে সকল কিছুই আহ আমরা অনুভব করি সেগুলো আসে এবং চলে যায়, কারণ সেগুলো কি অনিত্য অর্থাৎ পার্মানেন্ট না। তাই আমাদের কি করা উচিত? সেগুলোকে সহ্য করা উচিত। হ্যাঁ, সহ্য করা উচিত। এটাই বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ চতুর্দশতম শ্লোকে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।